ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের সচিবের অফিসে রহস্যজনকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে গেছে। অভিযোগ উঠেছে, দুর্নীতির অনিয়মের অভিযোগে তদন্ত শুরু হওয়ার ঠিক আগের রাতে পরিকল্পিতভাবে এ আগুন লাগানো হয়েছে। জানা যায়, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান_মতিউর_রহমান মতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু হওয়ার কথা ছিল বুধবার, কিন্তু ঠিক তার আগের রাতেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ইউপি সদস্যরা দাবি করছেন, সচিব_পলাশ_চন্দ্র রায় তদন্তের সময় পিছিয়ে নিয়ে ওই আগুন লাগানোর ঘটনাটি ঘটিয়েছে। নৈশ প্রহরী ফজলুল হক জানান, তিনি রাতে ঘুমিয়ে পড়েন। ভোরে ধোঁয়া দেখে স্থানীয়দের সহায়তায় আগুন নেভানো হয়। অন্যদিকে সচিব_পলাশ_চন্দ্র রায় এ অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি আগুন লাগানোর খবর পেয়ে পরিষদে আসেন, আগুন কিভাবে লেগেছে তা তিনি জানেন না। এই বিষয়ে ইউএনও শফিকুল মাজলুবিন রহমান জানান, অগ্নিকাণ্ড ও দুর্নীতির অভিযোগ দুটি বিষয়ে তদন্ত চলছে। প্যানেল চেয়ারম্যানকে মামলা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এ ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।